যদি কেউ 1 লাখ টাকাও দেয় আমি এতে উঠছি না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমি আর আমার ছোট ভাই আব্দুল চলে এসেছি কুলতলি মেলাতে। পুরো মেলাটা আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো, তো সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। এই যে মেলাতে আমরা টিফিন পেয়েছি, টিফিনটা তোল তোর।
আন্তরিক অনুরোধ করব।
এই টিফিনে রয়েছে এই যে কি কি দেখাও,
জানি না সে কে তাহারে যাবে, উদাস পথিক ভাবে, বনের ছায়া গভীর ভালোবেসে, আধার মাথায় দেখব দূতের কেশে, ডাকতে বুঝি শ্যামল মেঘের দেশে, শৈলমূলে শৈলবালা নাবে, উদাস পথিক ভাবে।
রুটি, কেক, আর আর কি আছে,
বাতি আনে রাতি আনার প্রীতি, বধুর বুকে গোপন সুখের ভীতি, বিজন ঘরে এখন সে গাই গীতি।
এইসব এত সুন্দর খাওয়া এখানে দিচ্ছে। তো কুলতলি মেলাতে এখানে সুন্দর সুন্দর চা পাওয়া যায়। তো এই সাইডটাতে তোমরা কি কি দেখতে পাবে চলো দেখাই।
এগিয়ে আসুন আপনাদের অতি পরিচিত বাজার কলকাতা ব্যাগ সেন্টারে আর নিয়ে যান সুন্দর সুন্দর 100 টাকা,
তো কুলতলি মেলাতে এই যে আমি আর আব্দুল রয়েছি। তো এই দিকটাতে বাবা তোমরা যারা আসবে সাবধানে দেখে আসবে। এই দিকটাতে মূলত এখন মানে ধান কাটার পরে এই যে পাঁক আছে এই দিকটাতে, যে দিকটাতে বললাম যে বাড়ির নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলো পাবে সেদিকটাতে যারা আসবে একটু খেয়াল করে আসবে। নিচটা এখনো কাদায় ভরা, ঠিক আছে, এই যে খড় দেওয়া, আমরা তো যেতে খুব মানে এ হচ্ছে। তো যারা আসবে একটু দেখে এই দিকটাতে সাবধানে আসবে। আর এদিকে মেলাতে আমরা যেগুলো পাই বিভিন্ন, ওই যে ও খড়ে আটকে গিয়েছিল, তো মেলাতে যেগুলো বিভিন্ন সামগ্রীগুলো পাই, যে বেলুন, খেলনা বা বাচ্চাদের যে সমস্ত বিভিন্ন জিনিসগুলো, বড়দের এখানে আচার রয়েছে, বিভিন্ন আচার। এটা কিসের আচার বাবু? রসুনের। রসুনের আচার হয়, হ্যাঁ। এসো, এই যে বিভিন্ন মেয়েদের সাজুগুজার জিনিস রয়েছে। আসবে মেলাতে, পকেটে কিছু টাকাও নিয়ে আসবে। মেলা মানে মিলন উৎসব, মিলন প্রাঙ্গণ, কিন্তু সেখানে পকেটও ঠিকঠাক রাখতে হয় মেলাতে। মেলাতে আসলে আমাদের কোনো কিছু কিনতে ইচ্ছা করে, তো সেই জন্য তোমরা যারা আসবে ভালো, অবশ্যই আমাদের বাসন্তী ব্লকের মধ্যে একটা অন্যতম মেলা আমরা এই সুন্দরবন মেলা, যেটা সুন্দরবন কৃষ্টি মেলা কুলতলিতে হয়, এই মেলার জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করে থাকি। তো সেই মেলাতে আমরা পৌঁছেছি এবং এখানে দেখছো যে বিভিন্ন বাচ্চাদের খেলনার সামগ্রী টামগ্রীগুলো রয়েছে, টেডি বিয়ার রয়েছে, এদিকটাতে বিভিন্ন মেয়েদের ইয়াররিংস থেকে শুরু করে গলার চেন, হেয়ার ব্যান্ড সেগুলো রয়েছে। তো এই যে এখানে রুমাল টুমাল রয়েছে। দাদা এইগুলো কত করে গো? 40 টাকা। 40 টাকা আমরা একটা নিতে হবে, আসার সময় নিয়ে একটু বেলুন। ইয়াররিংস এর কালেকশন গুলো দেখাচ্ছি, এখানে রয়েছে।
এই যে দেখতে পাচ্ছ। আর এখানে বিভিন্ন ঠাকুর বা সেই ঠাকুর ঘরে রাখার পঞ্চপ্রদীপ রয়েছে, কাঁসার থালা রয়েছে, শিবলিঙ্গগুলো রয়েছে। তো এই দাদার দোকানে তোমরা অবশ্যই আসবে কুলতলি মেলাতে আসলে শিবলিঙ্গ দেখতে পাবে এখানে। এই যে বিভিন্ন আর্টিফিশিয়াল ফুলগুলো রয়েছে এখানে। দাদা ওই যে লাল স্ট্রবেরি আছে, ওই গাছগুলো কেমন গো? 60 টাকা? 160। আচ্ছা, খুব সুন্দর সুন্দর মেলা। এই সব সামগ্রীগুলো তোমরা দেখবে, বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে, ব্যাগ। এই যে বিভিন্ন চড়ার জিনিস আছে। মেলার মেন আকর্ষণ যেটা নাগরদোলা, যেটাতে উঠতে আমার মানে চরম লেভেলের ভয় করে। জীবনে একবারই উঠেছিলাম নাগরদোলাতে, আর প্রতিজ্ঞা করেছিলাম ওখান থেকে নেমে আর কোনোদিনও নাগরদোলায় আমি উঠবো না। এই সেই নাগরদোলা, আমাকে যদি কেউ 1 লাখ টাকাও দেয় আমি এতে উঠছি না। তো এটা সেটা তোমরা চাইলে উঠতে পারো, ভালো জিনিস, মজার জিনিস, কিন্তু আমার খুব ভয় লাগে, আমি উঠি না। ডিস্কোতে আমি উঠি, এটাতে ভয় লাগে না, কিন্তু নাগরদোলাতে উঠতে আমার চরম ভয়। ডিস্কোতে উঠলে তেমন কিছু হয় না, কিন্তু এখন লোকজন নেই। আর এই যে নৌকা, নৌকা চড়ছে অনেকে, কিন্তু নাগরদোলাতে কেউ নেই। নাগরদোলাতে আমি উঠি না, আমার খুব ভয় লাগে। একবার উঠেছিলাম, সেটাই প্রথম, সেটাই শেষ। তো নৌকাতেও দেখলাম একজন, ও সাহস আছে বলতে হবে, ও একাই আছে নৌকাতে। ডিস্কোতে ওই যে দুজনই রয়েছে মনে হয়, যাই হোক যে কোনো রিলেশন হতে পারে তো আমাদের। আর এদিকটাতে তোমরা দেখছো মেলার পুরো ভিউটা।
আরে এই বাচ্চাটার নাম সব বাচ্চার মনে দাঁড়ায় না, ফেস মনে।
হ্যাঁ তোমার
মনের দরজায় করে খটখট, সাগরের চাট ঘুগনি খাওয়ার জন্য মন করে অল্প পয়সায় অনেক আনন্দ।
সাউন্ড দিতে হবে নাকি? দেখা দেখা ফুচকার স্টলটা দেখা, ফুচকা দেবে দেখ। এই যে ফার্স্ট ফুচকা,
বৌদিমণি একবার খেয়ে দেখবেন না? আপনিও খেয়ে দেখুন, ভালো লাগবে।
এক দু চামচ মুখে ফেলুন আর খোশ মেজাজে গল্প করুন।
মেলায় ঘুরতে এসেছেন আর ঘুগনি খাবেন না তাই?
মূলত বিভিন্ন চড়া জিনিস আছে, আর সাথে রয়েছে বিভিন্ন এই যে এইটা দেখো, এটা তো খুব ফেভারিট। তো যাদের যাদের প্রিয় মানুষ রয়েছে সেই মানুষটাকে নিয়ে এসো, এবং এই সব থেকে তোমরা কানের দুল সংগ্রহ করতে পারো বিভিন্ন, এবং হেয়ার বিভিন্ন ক্লিপস রয়েছে, বিভিন্ন প্রকার পেন রয়েছে, তো সেইগুলো সংগ্রহ করো এটাতে। এটা মূলত যেদিকে খাবার দাবারগুলো আছে সেই দিকটাতে। আর এখানে বিভিন্ন প্রকার ট্যাটু বানানো হচ্ছে, তো সেই ট্যাটু যারা বানাতে চাও তো তোমরা এখানে চলে আসো। সেটাও এই যে পাশের টাতে রয়েছে। আর এই যে বেলুন ফাটানো, যেটা আমার মানে আমরা এসছি বেলুন ফাটানোর জন্য মূলত এদিক থেকে আবার ব্যাক করলাম, বেলুন ফাটাবো। আর দেখা যাক যদি আমরা ফাটাতে পারি কিনা, দীর্ঘদিন মজা হবে। তো তোমরা দেখতে থাকো ফাটাই। কত করে? কত করে?
6টা কুড়ি। প্রাইস কোনগুলোতে? এটা এগুলোতে সব যে কোনো জায়গায় মারলেই প্রাইস, তাই তো? ফাটাতে হবে, তাই তো? ফাটাচ্ছি। আচ্ছা, তো এই যে দাদার ব্যবহার খুব ভালো, আর দাদার দোকানে অবশ্যই আসবে তোমরা মেলায় এলে। যে কদিন আসছো, যারা যারা মেলায় আসছো দাদার দোকানে অবশ্যই ভিজিট করো, বেলুনে মারো, মজা নাও। না মারলেও দেখবে দাদার ব্যবহারেই তোমাদের মনটা ভরে যাবে। তো দাদা ঠিক আছে, আসছি। তো দিন বিভিন্ন জব করি, সবাই বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, কেউ পড়াশোনা করো তোমরা, কিংবা কেউ টিচিং করো, কিংবা অন্যান্য কাজের সঙ্গে যুক্ত, কিন্তু তার ফাঁকেও মনের একটা বিনোদন দরকার মানসিক প্রশান্তির জন্য। তো সেই জন্য মেলাতে এসো, এসে আনন্দ করো এবং মনকে মানসিক প্রশান্তি দাও। তো আর এই যে রাইডসগুলো আছে এগুলো চড়ার চেষ্টা করবে। আমি চড়ি না, আমার খুব ভয় লাগে। তো নাগরদোলাতে উঠতে একবারই চড়েছিলাম, ওটা জীবনের ফার্স্ট এবং ওটাই আমার কাছে শেষ বলে আমার মনে হয়। তো আমরা এখন যে দিকটাতে যাচ্ছি এদিকটা মূলত ফার্নিচারের কাজ হচ্ছে, কাঠের কাজ। চলো, বিভিন্ন চেয়ার, টেবিল, বেঞ্চ, খাট, তক্তপোষ, আলমিরা, তো সেই সমস্ত কাজগুলো এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে। তো তোমরা চাইলে এখান থেকে কিনতে পারো নিজেদের বাড়ির জন্য জিনিস। এটা মূলত মেলার ঠিক শেষ প্রান্তটায় বলা যায়। যে দিকটাতে নাগরদোলা আছে ওটা থেকে একটু, নাগরদোলা থেকে একটু এদিকটাতে এসে অপোজিট সাইডে এসে এই যে দেখতে পাচ্ছ ওই যে নাগরদোলাটা, আর ওটা ঠিক পাশ থেকে এলেই একটা রাস্তা এদিকে চলে এসেছে। সেদিকটাতে মূলত এই যে ফার্নিচারের জিনিসগুলো। এই যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।